আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে বিকাশ থেকে মোবাইল রিচার্জ করবেন। বিকাশ থেকে মোবাইল রিচার্জ করার জন্য সর্বপ্রথম আপনার ডায়াল প্যাডে চলে যাবেন, star two four seven hash, অর্থাৎ দুইশো সাতচল্লিশ হ্যাশ দিবেন। যেই ফোন থেকে যেই নাম্বার থেকে বিকাশে রিচার্জ করতে চান সেই নাম্বারে ডায়াল করবেন। ডায়াল করার পর এখানে অনেকগুলো অপশন আসছে। আপনি দেখেন তিন নাম্বার রয়েছে মোবাইল রিচার্জ, তাহলে আপনি প্রেস করে রিপ্লাই দিবেন থ্রি দিয়ে। থ্রি দেওয়ার পর আপনার আসবে আসবে যেই নাম্বার রিচার্জ করতে চান, অর্থাৎ আপনার রিচার্জকৃত নাম্বারটি যেই নাম্বার হবে, যদি রবি হয় রবি, যদি বাংলালিংক হয় বাংলালিংক। আমি রবি নাম্বার রিচার্জ করবো, তাই আমি প্রেস করে এক দিলাম, যেহেতু আমার এক নাম্বার রবি অপশনটি রয়েছে। তারপর এখান থেকে আমাদের সিমগুলো প্রিপেড, আমাদের রিচার্জের সিমগুলো প্রিপেড, সেক্ষেত্রে আমরা এক দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনার যদি আপনার নিজের নাম্বারে যেই ফোনে বিকাশটি রয়েছে যদি ওই ফোন থেকে ভরতে চান তাহলে এখানে ওয়ান দিবেন, আর যদি অ্যানাদার নাম্বার ভরতে চান তাহলে আপনি অ্যানাদার দিবেন। আমি অ্যানাদার নাম্বার ভরতে চাই, তাই আমি টু প্রেস করলাম। তারপরে এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। আমি যে মোবাইলে রিচার্জ করতে চাই সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম, zero one double eight six five two five two one nine mobile নাম্বারটি দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে ইন্টার অ্যামাউন্ট কত টাকা দিবেন, আমি বিশ টাকা রিচার্জ করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কম বেশি রিচার্জ করতে পারেন। বিশ টাকা দিয়ে দিলাম। তারপরে ইন্টার পিনকোড, আমি এখন পিনকোড দিয়ে দিলেই আমার রিচার্জটি সম্পূর্ণ হয়ে গেল। এইভাবে আমরা বিকাশ থেকে রিচার্জ করতে পারবো।